এখনো পর্যন্ত এই বাংলায় যারা অন্যায় কর্মের সাথে লিপ্ত আছে তারা সরে যান, নয়তোবা এই স্বৈরাচারী সরকারের মতো পালানোর সময় পাবেন না। আমি তাদেরকে বলে দিতে চাই, যারা এখনো পর্যন্ত ফ্যাসিবাদী নীল নকশা আঁকছেন, তারা এখনো পর্যন্ত এই বাংলার জমিন থেকে পালিয়ে যান, নয়তো ছাত্র সমাজ তাদেরকে পালানোর সময় দিবে না। কোথায় গেল সেই বিচারপতি যিনি বলেছিলেন এই বাংলায় চার কোটি রাজাকারকে পাকিস্তানে বাড়ানোর কথা? কোথায় গেল সেই মুক্তিযোদ্ধারা? আজকে তাদের কোনো দেশে ঠাঁই হচ্ছে না। আমি সেই পুলিশ ভাইকে বলতে চাই যিনি বলেছিলেন যে পুলিশ থাকতে এই শেখ হাসিনাকে কেউ সরাতে পারবে না, কোথায় সেই পুলিশ বাহিনী? আমি বলে দিতে চাই যে তথ্যমন্ত্রীকে যে এই ছাত্রদের বিরুদ্ধে কথা বলেছিল, কোথায় সেই ছাত্র? এই ছাত্র সমাজ রাজপথ ছাড়েনি, রাজপথ ছাড়বে না। ছাত্র সমাজ রাজপথে এখনো পর্যন্ত অবস্থান করছে এবং করবে। আমি আমার আম্মাকে বলেছিলাম, আবু সাইদ যেদিন মারা গেছে আমি নিজেও শহীদের খাতায় সেদিন নাম লিখেছিলাম। আমার মনে পড়ে যখন আমাদের সামনে পুলিশের বুলেট এবং টিয়ারশেল সামনে এসে পড়ে, মৃত্যুর যে কি ভয়ানক যন্ত্রণা আমরা ছাত্র সমাজ সবাই উপলব্ধ করেছি। আমি দেখেছিলাম আমার বোনের সামনে যখন টিয়ার শেলের গ্যাস এসে আমার বোন অজ্ঞান হয়ে যায়, তার কি অবস্থা হয়। আমি দেখেছিলাম ভার্সিটির ছেলের চোখে যখন বুলেট লাগে তার চোখ কিভাবে ফেটে যায়। আমি দেখেছি আমার এক ভাই ঢাকায় পিজিতে ভর্তি আছে, তার চোখ এখনো পর্যন্ত ভালো হবে কিনা জানি না, কত বুলেটের চিহ্ন তার শরীরে আছে। আমরা সেদিন ভুলিনি, আর ভুলবো না। আর কিছু সুবিধাবাদী মানুষ আছে, তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা এখন যেখানে দাঁড়িয়ে আছেন আমার ভাইয়ের বুকের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন। আমার ভাইয়ের বুকের রক্ত এখনো পর্যন্ত শুকায়নি। এই বাংলা যতদিন এই পৃথিবীর বুকে থাকবে ততদিন আবু সাইদ মুগ্ধ আমাদের মাঝে বেঁচে থাকবে। আমি বলতে চাই, আবু সাইদ ভাই মারা গেছে, ঘরে ঘরে আবু সাইদ রেখে গেছে। এই মীর মুগ্ধ ভাই বাংলার জমিন থেকে চলে গেছে, হাজারো মীর মুগ্ধকে বাংলার বুকে রেখে গেছে। আমি আমার বোনদের ধন্যবাদ জানাতে চাই, যখন আন্দোলনে ডাক দিয়েছিলাম সবার আগে বোনরা আমাদের সামনে ছিল। আমি বলতে চাই, আমার এক একটা বোন বাংলার এক একটা বাঘিনী। আরো বলতে চাই, আমার ভাই যখন গুলিবিদ্ধ বুকে গুলি লাগে, আমার ছাত্র ভাই পিছনে হেঁটে যায়নি, তাদের জীবনের মায়া ত্যাগ করে তাকে সামনে নিয়ে ঘরে ফিরেছে ইনশাল্লাহ। বাংলাবাসীকে বলতে চাই, এই স্বৈরাচারের কথা এত সহজে ভুলে যাবেন না। আপনারা মনে রাখবেন এই স্বৈরাচারের সরকার কিভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। আমার ইউনিভার্সিটির ভাইদের গণ গণকবর দিয়েছে গণভবনে।